হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি। তবে গতকাল থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আমার কথা শুনে আপনারা বুঝতে পারছেন। এবং গলার মধ্যে বেশ কাশি হচ্ছে, কামড়াচ্ছে, একটু সমস্যাই হচ্ছে। যাই হোক, সকালবেলা থেকে আজকের ভিডিওটা একটু খানিকটা অংশ শ্যুট করেছি। একদম সকালবেলা করতে পারি নাই, কারণ হচ্ছে আমার মেয়ের স্কুল ছিল, ওর বাবার অফিস ছিল, আজকে ওর পরীক্ষা ছিল যেহেতু, সেহেতু সকালে উঠে বেশ তাড়াহুড়াও ছিল আমার। তো ওদের স্কুলে বিদায় করা দেওয়ার পরে আমি এই যে ভিডিওটা করেছি, ওটা আবিয়ার জন্য আমি খাবারটা বেড়েছিলাম। আর এই যে এখানে আমি আজকে ভাবলাম যে মুরগির মাংসটা আমি একটু মেখে তারপরে রান্না করব। তো এই যে মেখে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়ে তারপরে চলে গেলাম আমার ঘর পরিষ্কার করতে। ঘর, বিছানাপত্র এগুলো সব পরিষ্কার করছিলাম। আসলে আমরা মেয়েদের জীবনটাই যেন কেমন, আসলে সবার হয়তো না, তারপরেও আমার মনে হয় আমার এই জীবনটা একটা একঘেয়ে জীবন এসে গেছে। প্রত্যেকটা কাজ একই রকম, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো, নাস্তা বানাও, বাচ্চার স্কুলে যাও, এই পাঠাও, এইগুলো আর কি। যে আমার কিন্তু 2-3টা পাখিও আছে খুব সুন্দর। তো এই দেখেন, এই যে শীত চলে আসছে, শীতের সময় আমার এই পাখিটা ডিম দেয়। ওই পাশের ওই সাদা সাদা পাখিটা ডিম দেয়। গতবার শীতের বেলায়ও সে ডিম দিয়েছিল এবং দুইবার বাচ্চা ফুটেছিল। কিন্তু সমস্যা হচ্ছে প্রথমবার যে ডিম দিল সেই ডিমে বাচ্চা হয় না, পরের বারে ডিমে বাচ্চা হয়েছিল। আবার অনেকগুলা করে ডিম দেয়, 8টা করে, 7টা 8টা করে। তো দুইবারই ডিম দেয় এবং অনেকগুলা করে ডিম দেয়। তো ওই বাচ্চাগুলো আসলে বাঁচাইতে পারি নাই। যখন ও বাচ্চা দিয়েছিল তখন হচ্ছে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আমরা ঈদের বাড়িতে গিয়েছিলাম একবার, আর একবার হচ্ছে শীতের মধ্যে বাড়িতে গিয়েছিলাম। পরে আমার পাখির বাচ্চাগুলো আসলে বাঁচে নাই, একটা বেঁচে ছিল, সেটা আবার আমার কাছ থেকে উড়ে চলে যায়। তো যাই হোক, এই যে আমি রান্নাবান্নায় চলে আসছি। তারপরে পাখি খাবার টাবার দেওয়ার পরে আমার মাছও আছে 2-3টা, তো ওগুলো ওর বাবাই বেশি পরিচর্যা করে। তো শীতের সময় তো সকালবেলার পাখি খাঁচা থেকে আমরা কাপড় চোপড় উঠাই না, পর্দাগুলো উঠাই না, যাতে নাহলে পাখিগুলো ঠান্ডা লেগে যায়। তো ওর বাবা যাওয়ার পরে এখন আমি বাকি কাজগুলো করি। তো এই যে আমার ম্যারিনেট করা মাংসটা প্রায় আধা ঘন্টা মতো হয়ে গেছিলো আমার অন্য কাজ সারতে সারতে। এদিকে আবার রাইফার আজকে পরীক্ষাও 1 ঘন্টা আগে শেষ হয়ে যাবে। আজকে 1 ঘন্টার পরীক্ষা ছিল, আমার আগে আগেই যেতে হবে, 11টার আগে যেতে হবে। তারপরেও আমি ঘরটা ঝাড়ু দিয়ে পাখির খাবার টাবার দেওয়ার পরে ঘর মুছে যে রান্নার কাজ করতেছি, এর ফাঁকে ফাঁকে ঘরটাও মুছে ফেলতেছি, যাতে বাসায় আসতে আসতে আমার আর কোনো হ্যাচাল নাই। যদি আজকে আবার একটু বাইরে যাব, আমি একটু উল কিনতে যাব, সেজন্য আবার ওই মার্কেটের ওইদিকে গেলে হাঁটতে হাঁটতে আবার এদিক ওদিক ঘোরাঘুরিও করা হয়ে যায়। আমার মেয়েরা আবার এই ঘুরতে পছন্দ করে, টুকটাক এটা এটা কেনা করি, এর জন্য ওরা খুব পছন্দ করে। তো রাইফা অনেকদিন ধরে এরকম আমার সাথে ঘুরতে যাইতে পারে না। আবিয়া প্রায়ই যায়, আমি রাইফাকে স্কুলে দিয়ে আবিয়াকে নিয়ে প্রায় দিনই যাই। এই যে আমি খেয়ে নিচ্ছি, এদিকে অলমোস্ট 10:30টার বেশি বেজে গেছে। আমি তাড়াতাড়ি কোনো মতো নাকে মুখে খেয়ে রাইফার স্কুলে যাই। এই যে রাইফা পরীক্ষা শেষ হয়ে গেছে। তারপরে এই যে দেখেন, বলি না আমি টুকটাক কেনাকাটা করি। এই যে আমরা আসার পরে এক একজনের হাতে এক একটা দিয়েছিলাম। এই যে দেখেন এক একজন এক এক জায়গায় ছিটে ছিটাই ছিটাই রাখছে। তো আমার হচ্ছে গুঁড়া দুধ ছিল না, তারপরে একটু কাঁচা সবজি, তারপরে রাইফার জন্য একটু ফল এসব কিনে নিয়ে আসলাম। তো আসার পরে দেখলাম যে মাংসটাতে লবণ হয় নাই, তা ভাবলাম একটু লবণ দিয়ে তারপরে আবার চুলায় বসাই দিলাম। আবার এদিকে রাইফা আরবি পড়তে চলে যাবে, 2টা থেকে তার আরবি পড়া, যে তাড়াতাড়ি গরম করে আর খিচুড়ি ছিল এটা দিয়ে ওকে খাইয়ে দেবো। যে আমি আজকে আসার সময় বললাম না সবজি আনলাম, তো ওইখান থেকে খুব সুন্দর এই ক্ষীরাগুলা ছিল, তো মনে করলাম কয়েকটা নিয়ে যাই, 1 কেজি ক্ষীরা নিয়ে আসছি। আর এই যে হাফ কেজি সিম নিয়ে আসলাম, একটু দামও সস্তা ছিল। ক্ষীরাগুলো আমার 40 টাকা করে নিয়েছিল, সিমগুলো হচ্ছে 20 টাকা দিয়ে হাফ কেজি এনেছিলাম তরতাজা। তো এই সিমগুলো হচ্ছে আমি এখন ভর্তা করে খাবো। আমার হচ্ছে সিম ভর্তা খুব ভালো লাগে। আর শুধু মাংসই রান্না করেছি, আর কিছু করি নাই, সেজন্য সিম ভর্তা করতেছে আমার খাওয়ার জন্য। আমার আসলে অনেক ভাল লাগে এই শীতের দিনে সিম ভর্তাটা, সেজন্য এই যে আপনি পরিষ্কার করে রাখছি তরতাজা সিম, এই যে ভর্তা করা হয়ে গেছে। তো এরপরেই আমি খাবো। তখন কিন্তু অলমোস্ট প্রায় 3টা পর্যন্ত বেজে গেছে। তো আজ আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।